আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। ব্যক্তিদ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, ব্যক্তিদ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, গড়ার চেয়ে ভাঙার খেলা খেলছি 16 আনাই। এক হয়েছে সব পাতিলা ধানবে কখন ছোবল, ওই শিকারি বাদ পেতে রয় করবে সতীশ দখল। এক হয়েছে সব পাতিলা ধানবে কখন ছোবল, ওই শিকারি বাদ পেতে রয় করবে সতীশ দখল। আমরা তো তার খোঁজ রাখি না, খোঁজ রাখি কার ভুল কি বা কার দোষ। আফসোস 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 আফসোস। কথা ঠিক আছে? আমার মত ও চিন্তা সঠিক, বাদ বাকি সব ভুল। নিজ নীতি আর মতের পূজায় করছি হুলস্থুল। আমার মত ও চিন্তা সঠিক, বাদ বাকি সব ভুল। নিজ নীতি আর মতের পূজায় করছি হুলস্থুল। অপবাদ আর হিংসা ছড়াই বিষক্রিয়ারই মতো, অপবাদ আর হিংসা ছড়াই বিষক্রিয়ারই মতো। ঘরের বিষয় বাইরে বলি ফলাও করে কত। পদের লোভে বিক্রি হই কথায় ভাষায় গালি, বিদ্রুপে তাই হাসছে বাতিল মারছে হাতের তালি। কথা ঠিক আছে? পদের লোভে বিক্রি হই কথায় ভাষায় গালি, বিদ্রুপে তাই হাসছে বাতিল মারছে হাতের তালি। উম্মা ভুলে স্বার্থে নিজের মগ্ন সবাই, নাই কারো নাই হুশ। জোরে আফসোস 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 আফসোস। অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না ছাই পড়েছে ছাই। কথা ঠিক আছে? অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না ছাই পড়েছে ছাই। ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো, ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো। হুজুগের এই নষ্ট স্রোতে সব গেল সব গেল। সম্মিলিত শত্রুরা আজ নির্মূলে দিন ইসলাম, আমরা বিপদ ঝড় ঠেকাতে করছি কি ইন্তজাম। সম্মিলিত শত্রুরা আজ নির্মূলে দিন ইসলাম, আমরা বিপদ ঝড় ঠেকাতে করছি কি ইন্তজাম। ইমানদারের নেই তো অভাব নেই, ইমানে কাল জয়ী সেই জোশ। আফসোস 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 আফসোস।